এ.কে.এম ফখরুল আলম আরমান উচ্চ বিদ্যালয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রামের একটি সুন্দর বিদ্যালয়ে। এই বিদ্যালয়ের নাম এ.কে.এম ফখরুল আলম আরমান উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে 2019 সালে। এই বিদ্যালয়ে এসেছি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে এই বিদ্যালয়টি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন উড়িয়ে দিয়েছি। এই ড্রোনের মাধ্যমে আপনাদেরকে এই বিদ্যালয়টি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আদিয়াবাদ গ্রামের ফসলের মাঠ। আপনারা এখন দেখতে পাচ্ছেন বিদ্যালয়টি উপর থেকে বিদ্যালয়টি কেমন দেখা যাচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে তা জানাবেন। আর আপনারা যদি ড্রোনের মাধ্যমে কোনো ভিডিও করাতে চান তাহলে কমেন্ট করে ইনবক্সে এসে কথা বলে ভিডিও করাতে পারেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন।